চর্মরোগ এলার্জি রোগ কমন একটি রোগ। আমরা যারা গবাদি পশু লালন পালন করি, খামারি ভাই যারা আছেন এবং কি গরু পালনকারী ভাই যারা আছেন, তারা সবাই এই রোগটির সাথে পরিচিত। বিশেষ করে বাছুর গরু এবং কি গাভী গরু, অন্যান্য ষাঁড় গরুরও হয়ে থাকে এই রোগটি, আপনার চর্মরোগ বা কি অ্যালার্জি। আমরা এই রোগটি সচরাচর দেখে থাকি। তো এটা অ্যাকচুয়ালি মরণব্যাধি কোনো রোগ না, চিকিৎসা করলে অবশ্যই ভালো হয়ে যায়। তো এখানে অ্যাকচুয়ালি আমরা যে ট্রিটমেন্টটা নেব আর কি, এই অ্যালার্জিটা দুই ধরনের হয়। একটা হচ্ছে আপনার শুকনো অ্যালার্জি, আর একটা হচ্ছে আপনার স্যাঁতস্যাঁতে অ্যালার্জি। স্যাঁতস্যাঁতে অ্যালার্জি বলতে আপনার চর্মরোগ বলতে অ্যালার্জি বা চর্মরোগ বলতে আপনার ঘামাবে, পানি ঝরবে, ক্ষত হয়ে যাবে, রক্ত ঝরবে, এই ক্যাটাগরির। আবার আপনার শুকনা অ্যালার্জি যেটা আছে, এটা বলতে আপনারা অনেকে দেখবেন খুশকির মতো হয়, পশম পড়ে যায়, ঠিক আছে? তো এই ক্যাটাগরি হয়ে থাকে আপনার শুকনো অ্যালার্জি। তো এই ক্ষেত্রে আমরা আমাদের করণীয়টা কি? এক্ষেত্রে আমাদের করণীয়টা দেখেন, প্রথমত আমাদেরকে বুঝতে হবে এটা কেন হয়। এটা কেন হয়? এটা অ্যাকচুয়ালি আমাদের ফার্মের নোংরা পরিবেশের জন্য। তারপরে মনে করেন আপনারা যারা গরু যারা মাঠে ছেড়ে খাওয়ায়, ওইখানে আপনার মশা, মাছি, ডাঁশ, আঠাইল, এই কারণে হয়। তারপরে আপনার পানির সমস্যার কারণে হতে পারে, খাদ্যের সমস্যার কারণে হতে পারে। তবে এখানে বেসিক একটা কারণ হচ্ছে কি, বেসিক দুইটা কারণ। একটা হচ্ছে কি আপনার নোংরা পরিবেশ, আর একটা হচ্ছে কি মনে করেন আপনার যারা গরুগুলো মাঠে চড়িয়ে খাওয়ায়, ঠিক আছে? তো ওইখানে দেখা যাচ্ছে কি আপনার অনেক ধরনের মশা মাছি এবং কি আঠাইল, এই কারণে এই রোগগুলা বেশিরভাগই হয়ে থাকে। তো সুতরাং এখানে আমাদের করণীয়টা হচ্ছে কি, আমরা এখানে প্রথমতই আমরা এখানে এই আইভারমেকটিন একটা ইনজেকশন আছে, আইভারমেকটিন গ্রুপের বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম আছে, যেমন এমেকটিন, ভার্মিক, তারপরে আপনার আইভারমেক, এই ক্যাটাগরির অনেক ইনজেকশন আছে। আমরা বডি ওয়েট অনুযায়ী আমরা এই ইনজেকশনটা ব্যবহার করব, ঠিক আছে? এই ইনজেকশনটা ব্যবহার করব। আর পাশাপাশি আমরা রেনামাইসিন এলএ, রেনামাইসিন এলএ এই ধরনের ইনজেকশন আমরা বডি ওয়েট অনুযায়ী আমরা ব্যবহার করব। পাশাপাশি অ্যান্টিহিস্টা এটা কমন থাকবে চুলকানির জন্য। আমরা আপনার অ্যান্টিহিস্টা আমরা বডি ওয়েট অনুযায়ী আমরা ইউজ করব। এবং কি আপনার পাশাপাশি আমরা এটাকে 5 থেকে 7 দিনের জন্য আপনার চুলকানির, এই চুলকানির যে সমস্যাটা, এই সমস্যার উপর ডিফেন্স করে আমরা 5 থেকে 7 দিনের জন্য আমরা চুলকানির যে ট্যাবলেট আমরা প্রমিথাজিন গ্রুপের আপনার ডিলারজেন, <coughs> প্রহিস্টা এই ক্যাটাগরির। যদি গর্ভবতী গাভী হয় তাহলে কখনোই আপনার প্রমিথাজিন ট্যাবলেটটা ইউজ করবেন না। এখানে আপনার নর্মালি যেটা আছে ফেনাড্রিল, এই ক্যাটাগরির আপনার ট্যাবলেটটা ইউজ করবেন, 5 থেকে 7 দিন দিবেন। আর পাশাপাশি জিঙ্ক দিবেন, 5 থেকে 7 দিন। আশা করি আপনারা এই ফর্মুলাটা প্রয়োগ করলে বাকি এই ক্যাটাগরির আপনারা ট্রিটমেন্ট দিলে শেষ হয়ে যাবে, মানে এটা ভালো হয়ে যাবে। আর যদি ভিজা যে এটা আছে, যে ভিজা যে অ্যালার্জিটা আছে, ওইখানে আপনি লাগানোর জন্য আপনি পবিসেপ, পবিসেপ অথবা টেজেলেফার, বিশেষ করে আমরা পবিসেপটাই ইউজ করি, ওই পবিসেপটা আপনারা ইউজ করতে পারেন। এবং কি আপনার এখানে একটা ইয়ে আছে, আপনার সলিড বেড পাউডার, এই ক্যাটাগরির পাউডারগুলো আপনারা ইউজ করতে পারেন। তো এই হচ্ছে আমাদের অ্যালার্জি বা চর্মের সমস্যার সমাধান। পাশাপাশি আপনাদের যদি আরও কিছু জানার এবং বোঝার থাকে, বিভিন্ন বিষয়ে জানতে চান, জানতে ইচ্ছুক, তো যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, কমেন্ট করবেন। আপনাদের সকল সমস্যার সমাধান সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব, সমাধান দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।